মোক যেনটা চ্যাংড়া গাড়ি চালা শিখাইছে, মোক যেনটা চ্যাংড়া গাড়ি চালা শিখাইছে, ওই চ্যাংড়াটার ওটি তোমাকে নিয়ে যাম মুই। চলো, কায় মোক শিখাইছে গাড়ি চালা জানেন? চলো তোমাক দেখাং চ্যাংড়াটা কায়, তোমাক দেখাং। চলো, দেখলে অবশ্যই চিনবেন। চ্যাংড়াটা বয়সে হওয়ার পায় ছোট, কিন্তু বুদ্ধিরে সেই। মোক গাড়ি চালা শিখাইছে এই যে ইঙে ইঙে মোক গাড়ি চালা শিখাইছে। মানে দেখতে ছোট হওয়ার পায়, বুদ্ধিতে মোর সেই। এই গাড়ি চালা শিখাইস নাই? এইটা মোর গুরু, গুরু মোর গুরু হয়, বুঝছেন? গুরু কিছু কন গুরু। আ মুই তো ভুলে গেছিলাম, গুরুর মধ্যতে ধোকা খাইছে, মোর বলে চেংড়ি ছাড়ি দিয়ে চলে গেছে গুরু। এ গুরু মিশা কথা কন। এই আরে কিছু করবেন না, কিছু করবেন না। হ্যাঁ গুরু এখন কামাই করতে ব্যস্ত, বুঝছেন? তা এই যে আর এক আর একজনের ওটি যাই। এই যে ইংয়াং মুই জেসিবি চালা শিখেছ, হ্যাঁ চালা শিখেন নাই তো? হ্যাঁ কি ইংয়াং মুই জেসিবি চালা শিখেছ, মিশে কথা ক। হ্যাঁ আমার ওটি নেয় ঠেলা দিয়া, আমার ওটি নেয় অটো দিয়া, অটো কাউ যদি অটো তিন চার কেন ধরি আসি পাইলে নাই, তাহলে সেই কামাই করলে নাই।
দাদা একসাথে দাদা
এই গুরুর সামনে কথা ভাল করে কই, মুই তো গাড়ি চালা শিখালো আর তুই কথা হ্যাঁ।
গুরু না গরু গরু গরু
এই যে মোর আর একটা গুরু, ইয়ে মোক চল্লি গাড়ি চালা শিখাইছে মিয়া।
তোমার সে আছে
হ্যাঁ
আটটার সময় তোমার লেবার
কিরে তোমার এই যে জাবর খালে শুনে না করে?
আর ওবার
এই ওদি নাই
আমার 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 দেখতো না তোমার ওই দেখো
এ আমারটা খাল আছে নিশ্চয়,
ওই ওইটা দেখ দেয়া
তাই ঢিপিটে খেয়া ফেলাইলেন রে।
তোমার লেবার বীর রোদ উঠছে এলাকা কয় না যে রোদ লাগাই না করি কামাই।
কবে কবে আমার লেবার কয়দিন পরে কবে যে রোদ দিচ্ছে, কাজকর্ম না, দুই হাজারের টাকা পনেরোশো বানিয়ে থুয়ে যাবে। এ গুরু হাত দেখান, হাত দেখান, হাত দেখান, দেখাবেন না? এই না দেয় না। এই গুরুটা আজকে ধোকা খাইছে একটা চেংড়ির, চেংড়ির সাথে। কিরে চেংড়ির নাম কয়া দে, চেংড়ির নামটা কয়া দে।
তাহলে কি খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া হলো মাংস দিয়ে।
হ্যাঁ, আমরা খাইলাম কি জানিস, ডিম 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 দিয়ে খাইছি। আমি প্রতিদিন ডিম দিয়ে খাই, ওই আর কি।
ডিম না আন্ডা?
গোটাল চড়াই, হ্যাঁ না?
ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম।
না না, ঘোড়ার ডিম নয়, চড়াইয়ের ডিম। তারপর পোলট্রি। না, আমার গুরু রুটি দেয়া না, ইয়ে শুনি, হ্যাঁ না, গল্প শুনি। এ গুরু, আরে বইসো, উঠলেন দাঁড়াইলেন কে? এ বইসো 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 বইসো, এটি বইসো বইসো। গুরু চলে গেল, দেখা হচ্ছে পরের ভিডিও, পরের ভিডিও।